দেখেন কিভাবে হচ্ছে মাসাজ করতেছে, আপনারা বুঝতে পারতেছেন শরীরের যেখানে। আমরা আজকে নিয়ে আসলাম একটা মিনি মাসাজ, এটা দিয়ে হচ্ছে শরীরের যেখানে ব্যথা সেখানে কাজ করতে পারবেন আপনারা। এটা দিয়ে নিমেষেই হচ্ছে আপনার শরীরের এ টু জেড, আর মাংসপেশিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, গর্দানে ব্যথা এবং যেখানে ব্যথা হোক না কেন বাসায় বসে আপনার সেটা নিমেষেই ঠিক করতে পারবেন আপনার নিজের হাত দিয়ে। আর এটা দেখে যারা হচ্ছে মাংস যেখানে বেশি সেটা হচ্ছে এখান দিয়ে আপনারা চাপ দিবেন। দেখেন আমার শরীরের আপনি দেখেন কিভাবে হচ্ছে মাসাজ করতেছে, আপনারা বুঝতে পারতেছেন। শরীরের যেখানে হচ্ছে মাংস যেখানে বেশি সেখানে দিবেন আপনার এটা। এটা যারা হচ্ছে একদম আপনার সমান জায়গা, যেমন হচ্ছে বুকে, বুকে যাদের হচ্ছে এটা, তারা হচ্ছে বুকে যাদের ব্যথা তারা এটা দিয়ে ভাইব্রেট করবেন আপনার এটা দিয়ে। এবং যাদের শক্ত জায়গা, শক্ত যে যেটা যেগুলো জায়গা আর সেগুলোতে আপনাদের হচ্ছে এগুলোতে আপনার হচ্ছে এই পাশে, এই পাশে আপনার হচ্ছে এই পাশে যেটা শক্ত জায়গা সেটাতে আপনার এটা দিয়ে আপনার ভাইব্রেট করবেন। এবং হচ্ছে যাদের হচ্ছে ঘাড়ে, ঘাড়ের এই পাশে এই এটা দিয়ে আপনারা ভাইব্রেট করবেন। আপনার এটা দিয়ে হচ্ছে চারটা পাঁচটা কাজ আপনারা নিমেষেই করতে পারবেন। তাই হচ্ছে এই একটা মাসাজ গান যদি আপনার বাসায় থাকে, আপনার এটা দিয়ে হচ্ছে এ টু জেড মানে চারটা কাজ আছে, চারটা কাজের মধ্যে আপনারা সব ধরনের কাজটা আপনারা করতে পারেন। এটা হচ্ছে ছয়টা মুড আছে, ছয়টা মুডে আপনি ইউজ করবেন। দেখেন এটা হচ্ছে সবচেয়ে লো মুড, এটা হচ্ছে দুই নম্বর মুড, তিন নম্বর মুড, এইভাবে হচ্ছে আস্তে আস্তে কিন্তু এটা ভাইব্রেট বাড়বে। আপনারা হচ্ছে তাদের বয়স অনুযায়ী হচ্ছে এটা ইউজ করবেন। আপনার হচ্ছে ইজিলি হচ্ছে বাসার এটা ইউজ করলে হচ্ছে বৃদ্ধ বাবা মা আছে, তাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, অনেক শরীরে অনেক ব্যথা করে, যারা আসলে সহ্য করা যায় না, তাদের জন্য এটা অনেক কার্যকরী একটা প্রোডাক্ট। তাই দেরি না করে যারা হচ্ছে বাসায় বৃদ্ধ মা বাবা মা আছে, অনেক শরীরে আমাদের মতো বয়সী অনেক শরীরে হচ্ছে অনেক ব্যথা করে, তাদের তাদের জন্য একটা একদম কার্যকরী একটা মিনি মাসাজ গান, এটা আমাদের অনেক ভালো একটা কাজ করবে। তাই দেরি না করে এই মাসাজ গানটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে এবং নিচে অর্ডার নাও বাটন দেওয়া আছে, অর্ডার নাও বাটনে আমাদের একটা মাসাজ গানটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই মাসাজ গানটা পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই এই মাসাজ গানটা আমাদের কাছে পারচেস করে দিন। সবাইকে ধন্যবাদ।